হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে জন্মাষ্টমী, আমার গোপাল সোনাকে সঙ্গে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি হ্যাপি জন্মাষ্টমী। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যার যা মনে ইচ্ছা আছে যেন গোপাল সোনা সবার সবকিছু পূরণ করে দেয়। তো বন্ধুরা, আজকে আমি বলেছিলাম যে আমি লাইভ জন্মাষ্টমী করব, বাট আমার নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমি সেটা করতে পারিনি। তো প্লিজ তোমরা কিছু মনে করো না। আর তো দেখো, সকাল থেকে তো আমি আমার ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ বুঝতেই পারছো একা হাতে আমাকে ছাপ্পান্ন ভোগের অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছে, একা একা সব কিছু, তো সেই জন্য আমি করতে পারিনি। তো প্লিজ কেউ কিছু মনে করো না। তো আমি এখন থেকে আমার ভিডিওটা দেখো, আমি তোমাদেরকে স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি সমস্ত কিছু। গোপাল সোনার পুজো হয়ে গেছে, কিন্তু আমি তোমাদেরকে সবটাই দেখিয়ে দিচ্ছি। দেখো গোপাল সোনার ভোগ দর্শন করো, দেখো এখানে সব গোপাল সোনার ভোগগুলো সব রয়েছে। আর এই দেখো আমার দুষ্টু মিষ্টি গোপাল সোনা বসে রয়েছে, দেখে নাও একটুখানি বন্ধুরা। আর ভিডিও ভিডিওতে তো তোমরা সবটা দেখতে পাবে, আমি সবটাই শেয়ার করেছি। তো তোমাদের সঙ্গে যে কথা বলবো সেটুকু সময়ও আমি পাইনি, কারণ প্রচুর ব্যস্ত, বুঝতে পারছো, বাড়িতে লোকজন এসেছিল, সমস্তটা কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছে, যার জন্য আমি তোমাদের সঙ্গে সেরকম করে গল্পও করতে পারিনি, কথাও বলতে পারিনি। তো প্লিজ কেউ কিছু মনে করো না। তো আমার গোপাল সোনার মুখটা দেখে সবার সব রাগটা ভুলে যাও। যারা যারা আমাকে রিকোয়েস্ট করেছিল জন্মাষ্টমী লাইভ করার জন্য, তো তাদের কাছে সবার কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, বাট আমি পারিনি নেটওয়ার্ক প্রবলেমের জন্য, তো কেউ কিছু মনে করো না। তো দেখো আমার গোপাল সোনাকে সবাই, একটু পরে গোপাল সোনাকে শয়নে দিয়ে দেবো। তো গোপাল সোনার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজোও হয়ে গেছে অনেকক্ষণ, সবাই চলে গেছে। তো এবার আমি এগুলো সব গোছগাছ করবো, অনেকটাই টাইম লাগবে আমার, অনেক সময় লেগে যাবে। এখন প্রায় রাত্রি নটা মতো বেজে গেছে। তো বন্ধুরা চলো তোমরা সব দেখতে থাকো, পুরো ভ্লগটা দেখতে থাকো, স্কিপ না করো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
দেখো বন্ধুরা, পুরো ঠাকুর ঘরটা পুরো আমরা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। প্রত্যেক বছরই আমরা এরকমভাবে সাজাই। আর সব ঠাকুরগুলোকেই সাজিয়েছি, সব মালা পরিয়ে একদম রেডি করে নিয়েছি। আর আমাদের সব ঠাকুরগুলো আলাদা আলাদা সিংহাসনে থাকে। এই দেখো একটা সিংহাসন, এখানের মধ্যে থাকে হচ্ছে বাবা মহাদেবটা থাকে আমাদের, মানে পাথরের শিবলিঙ্গটা থাকে। আর উপরে তো একটা বড় মহাদেব আছে, তোমরা দেখলে। আর অনেকেইকেই আমি বলি যে আমার মা দয়াময়ী আছে বাড়িতে, আমার মা কালী আছে। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার মা দয়াময়ী। তো আর এর মাঝখানে আছে মা লক্ষ্মী, আর অনেক ঠাকুর আছে। আর এই দিকে আছে হচ্ছে আমার গোপাল সোনা এই সিংহাসনটার মধ্যে। আর গোপাল সোনাকে আমিই সাজিয়েছি। তো কেমন হয়েছে তোমরা বলো অবশ্যই। আর দেখো গোলাপ ফুলের মাঝখানে পুরো গোপাল সোনাকে বসিয়ে দিয়েছি, কি মিষ্টি দেখতে লাগছে না আমার গোপাল সোনাকে। তোমরা যেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে গোপালকে সাজানোটা কেমন হয়েছে। আর আমাদের বাড়ির পুজো আমার শ্বশুরমশাই করেন প্রত্যেক বছর, মানে আমার শ্বশুরমশাই গোপাল সোনার পুজো করে। তো তোমরা দেখো পুরো ভিডিওটা।
আর এখানে যা যা ভোগ নিবেদন করেছিলাম ছাপ্পান্ন ভোগ, সব এগুলো রয়েছে এখানকার মধ্যে। আর কি কি নিবেদন করেছি তোমাদেরকে একটু পরে বলছি, তোমরা আগে ভিডিওটা দেখো, গোপাল সোনার পুজো হচ্ছে সেটা আগে তোমরা দেখো, তারপর তোমাদেরকে বলে দিচ্ছি যে আমি কি কি ছাপ্পান্ন ভোগ গোপাল সোনাকে নিবেদন করেছি। আর সবটা কেমন লাগছে একটু তোমরা যেন আমাকে কমেন্ট করে জানিও যে পুরো সাজানোটা কেমন হয়েছে। আর উপরে বড় মহাদেবটাকে দেখো একটা মালা পরিয়ে দিয়েছি। আর বড় মহাদেব মা দয়াময়ী কি করে আমার জীবনে এলো সেসব ঘটনা যদি তোমরা কোনোদিন জানতে চাও তো তোমাদেরকে অন্য একটা ভ্লগে আমি একসময় বলে দেবো।
সর্বকর্মণি কারতং শ্রী ওম শ্রী ওম শ্রী ওম আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দ কূর্ম দেবতা আসনে উপবেশন বিনিয়োগ। ওম পিতৃত্যাদিতলকতঞ্চ ধারয় মানিত্যং পবিত্র কুর্চাসনম বামে গুর্ভে নমঃ, দক্ষিণ গণসায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপায় নমঃ, উদে ব্রহ্মায় নমঃ, অধে অন্তায় নমঃ। আসন সম্মুখে ওম ক্লিং গোপালায় নমঃ, ওম শ্রী শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ, ওম সর্বদেবে ভো নমঃ, ওম সর্বদেবী ভবন্তু ভবন্তু, ওম ঋতুতাং ভবন্তু ভবন্তু, ওম ঋতুতাম ওম ঋতুতাম ওম ঋতুতাম। ওম গণসাদি পঞ্চদা পূজা পূর্বক শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তু ভবন্তু, ওম স্বস্তানিধিপতি হবময় বসু মম, ওম স্বস্তি। ওম সূর্য সম জমকাল সন্নিবত নাকবা পবন দিক্পতিভূমি রাকাশং খচরমণা শাসনমস্তায় কল্পদময় শনিদেব সর্বদেবী ভো নমঃ, সর্বদেবী ভো নমঃ। ওম গন্ধং দুরাদশং নিত্য পুষ্টম করিষ্ণিং ঈশ্বরং সর্বভূতনাং তামিয় হোম হবশ্রীং। ওম ধন গন্ধ দ্বারা দুরাদশং নিত্য পুষ্ট করিষ্ণিং ঈশ্বরং সর্বভূতনাং তামি হব সবশ্রীং।
ও
ওম ধান্যমসি।
আর তোমরা একটু দেখে নাও কি কি ছাপান্ন ভোগ দিয়েছিলাম। দেখো এদিকে চাল ভাজা, মুরগি, খই, দুরকম বাতাসা সবই আছে। এদিকে পনির পোস্ত, চাটনি, বেগুনি, ফুলুরি, তাল ফুলুরি, বেসনের ফুলুরি, পাঁপড় ভাজা, সাদা লুচি, তালের লুচি, ফ্রাইড রাইস, আর তোমার খিচুড়ি, ওদিকে দই পটল, সুজি, পায়েস, সিমুই, সবটাই আমি দিয়েছিলাম। ওদিকে লাবড়া আছে, কুচো ফলও আছে, গোটা ফল আছে, আর এদিকে আট রকম ভাজাও দিয়েছিলাম। আর উপরে তো আরো অনেক কিছু আছে, দই, অনেক রকমের মিষ্টি ছিল। তো গোপাল সোনাকে আমরা প্রত্যেক বছরই আমরা ছাপ্পান্ন ভোগ নিবেদন করি। তো কোথাও জানি না গোপাল সোনার এত দয়া, এতটাই আশীর্বাদ যে ছাপ্পান্ন ভোগ আমাদের পেরিয়ে যায়। আর এই দেখো আমার গোপালের পুজো হচ্ছে, আর একটা গোপাল আসবো না বললে হয়। দেখো আমার হাজবেন্ডের কোলে আমার ছেলে রয়ে গেছে। আর এদিকে আমাদের অঞ্জলি আবার শুরু হবে।
নমা বিষ্ণু নমা বিষ্ণু জোরাত নমা। অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত হপিপা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবজ্জা অভ্যন্তর সূচি নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা মাধব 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 বাচি মাধব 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 হৃদি সরন্তে সাধব সর্বে সর্ব কার্যেষু নম মাধব নম মাধব নম মাধব নম সর্বমঙ্গল মঙ্গলে বরণং বরদং শুভ নারায়ণ নমস্কৃতং সর্বকর্মণি কারয়েত নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি। এবার ফুল নিন।
একটু ভালো মাকে একবার জিজ্ঞেস করে যে ইয়ে করবে নাকি, তাহলে ছোট
এবার ফুলটা না পেতেতে দিয়ে
এই চিকচিকির মধ্যে দেবেন, দিয়ে লাস্টে গোপালের পায়ে আমি দিয়ে দেবো।
পেতে দাও। হ্যাঁ
সেটা
ভালো মাকে জিজ্ঞাসা, ভালো মতো অঞ্জলি দেবে
ভালো, হ্যাঁ যাও জিজ্ঞেস জিজ্ঞেস করেছো যাও।
কি পুষ্পাঞ্জলি ব্যাপারে?
পদ্ম ভদ্র মাসে কৃষ্ণ পক্ষে অষ্টম্যাং তিথৌ বাসব গোত্র উজ্জ্বল সর্বণ শ্রী বিষ্ণু তিথিকম সদর প্রত্যক্ষ সর্বস্ব সর্বাপচন্তি পূর্বক ধন ধান্য লাভ তুল্য ঐশ্বর্য বৃদ্ধি প্রাপ্তে গণেশাদি নানাদেবতা পূজা পূর্বক শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত মহং পুরুষামি ওং সর্বদেবেভ্যো নমঃ। গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
প্রস্তুতি।
জয় নিতাই গৌর হরি, জয় নিতাই গৌর হরি। ষাট টাকা বাজিয়ে দেবো, হ্যাঁ দিয়ে আর দেবো।
ওই দিন
ওঠো বৌদি, আরতি হবে, চলো। উঠতেই সময় লাগবে, চলো তুমি আগে ওঠো, এরা দিয়ে।
তো বন্ধুরা কেমন লাগলো আমাদের জন্মাষ্টমী অবশ্যই তোমরা যেন আমাকে কমেন্ট করে জানিও। সারাদিন উপোস মানে করেছিলাম, উপোস থাকার পরেও ছাপ্পান্ন ভোগ একা হাতে রান্না করেছি, তারপরেও যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার চেষ্টা করেছি। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পুরনো বন্ধুদের আমার অনেক ধন্যবাদ আগে থেকে আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধু হয়ে যারা আমার ভিডিওটা দেখছো তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো দেখো পুরোটা তোমরা আর একবার দর্শন করে নাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।